গলির গলি ও পোমা বিলে ওই পোমার যে শোরুমটা ওখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের যে গলি আচ্ছা তোমাদের শোরুম আছে না ধাবা ধাবা ওই ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমার ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি রাইট হাউস নাম্বার সটি নাই ঠিক আছে ধরো আমি বনেটি ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই তেরো নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসে রেখে নিই বাসের সামনে আচ্ছা আমি কি গেট গাড়ি বাড়ি রাখবো না বিতে থাকবো বিতে পার্কিং আছে তোমার পার্কিং কিছু কেমন গাড়ি নাই আমার তো এমনি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আচ্ছা আমি ফোন দিই তাহলে ভালো হবে